আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো পাকিস্তানি মারিয়াবির ইন্সপায়ার্ড একটা কালেকশন, খুবই সুন্দর থাকবে। এটা হচ্ছে একটা ডিজাইনের মধ্যে একটাই কালার হবে, একদম দেখার মতো হবে। একটু যারা একটু লাক্সারিয়াস কটনের মধ্যে প্রিমিয়াম কিছু চাচ্ছিলেন, আপনাদের কথা চিন্তা করে লাব্বাইক কালেকশন থেকে প্রিমিয়াম একটা লাক্সারিয়াস কটন কালেকশন নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, সম্পূর্ণ ফ্রন্ট পার্ট জুড়ে কি রয়েছে, অল ওভার গর্জিয়াস একটা কাজ রয়েছে এবং বোরিং এর ওয়ার্ক রয়েছে। ফুল বডির মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্টেড রয়েছে এবং এখানে কিন্তু ছিটানো ছিটানো ওয়ার্ক এবং নিচে কিন্তু গর্জিয়াস ভাবে একটা ওয়ার্ক রয়েছে। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টটা দেখিয়ে দেন। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, ডিজিটাল প্রিন্টেড থাকবে। নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন। আর এই ড্রেসের সাথে আপনারা প্যাসেজ পেয়ে যাবেন। আমি প্যাসেজটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর রয়েছে। যখন আপনারা ড্রেসটা মেক করবেন তখন এই প্যাসেজটা দিয়ে হাতায় অথবা পায়ায় খুব সুন্দরভাবে মেক করে নিতে পারবেন। হ্যাঁ, আর যখন ক্যাটালগটা দিয়ে দেবো, ক্যাটালগটা দেখে দেখে কিন্তু আপনারা এই ড্রেসগুলো মেক করে নিতে পারবেন। আর এই ড্রেসের যে মেন আকর্ষণ থাকবে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পাবেন। আর এগুলোর মধ্যে অনলাইনে অনেক ধরনের কোয়ালিটি অনেকে সেল করে, আমাদের কাছে যেটা রয়েছে আমরা সবচেয়ে প্রিমিয়ামটা সেল করি। আর এটার প্রাইসটা আমি ভিডিওর মধ্যে বলে দেবো, খুচরা মূল্যটা বলে দেবো। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। খুচরা মূল্যটা থাকবে হচ্ছে অনলি মাত্র 2000 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। তো ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানে গলিতে 1/36-37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।